আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি এলোমুড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। আজকে কিন্তু এখানে অফারেও ড্রেস থাকবে, তার উপরে হচ্ছে এই সুন্দর দুইটা ড্রেস, এই ড্রেসটা আছে, এই ড্রেসটার মধ্যে এই দুইটা ম্যাটেরিয়াল হবে রেয়ন কটন, আর এটা হবে আপনার চেরি জর্জেট কাপড়, ঠিক আছে? সো আমরা প্রথমে হচ্ছে এটা দেখাই ব্ল্যাকটা, এটা কিন্তু হচ্ছে চেরি জর্জেট কাপড়। এটা জামার নিচে এরকম সুন্দর করে প্যানেল, ব্যাক সাইডও প্যানেল, হাতায় কাজ করা, মানে ওভারঅল জামাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
আপু 1600 টাকায় থাকবে।
1600 টাকা। প্রাইস আবার দুইটারই এক, যে কাপড়টাই নেন না কেন প্রাইস এক, তাই না?
জি আপু 1600।
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, প্রাইস সেম, মাত্র 1600 টাকা।
জি আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, দামটা সেম থাকবে মাত্র 1600 টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা গর্জিয়াসের মধ্যে। এটা কিন্তু পুরোটাই নতুন ডিজাইন, যারা হোলসেল নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এটার সাথে ওড়নাটা কাজ করা, 36 থেকে 46 সাইজ। দাম কত পড়ছে এটা?
আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1800 টাকা।
1800 টাকা।
এটা দেখেন টনি ব্লু কালারে আছে, প্রাইস সেম অনলি 1800 টাকায় সুন্দর ড্রেসটা। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার অফারে থাকবে, এটার দাম কত পড়বে?
এটা আপু 1400 টাকায় থাকবে।
1400 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1400 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একদম নতুন ড্রেস আছে, লাক্সারি জর্জেটের। দাম কত এটা?
এটা 1700 টাকায় থাকবে।
1700 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এটা একটা কালার রয়েছে, এটা প্রাইস তো একই 1700 টাকা।
জি আপু 1700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক কালেকশন থাকবে। এই নতুনটা দেখা, এটার মধ্যে তো চারটা কালার না, এটা চারটা কালারের মধ্যে আছে।
জি আপু।
দেখেন খুব সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসটা, নিচে এরকম টার্সেল, আর সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত?
আপু 1850 টাকায় থাকবে।
কালার দেখাবো 1850। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 1850। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1850 টাকা। ওকে, দেন আছে হচ্ছে মফ পিঙ্ক কালারটা। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম পড়বে হচ্ছে 1850 টাকা।
1850।
এটা দেখেন মেরুন কালার, সেম 1850, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1850 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। অর্গ্যানজার মধ্যে এটা একটা ডিজাইন, কালার কি তিনটা?
জি আপু।
আচ্ছা, এটা জাম কালারটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, ওড়নাটা অল ওভার কাজ। হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, সেম 1800 টাকা। সালোয়ার সেম থাকবে। এটা একটা আছে, প্রাইস একই 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1800 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব।
এখানে কিন্তু আরো অনেক ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটাই দেখেন, এটার মধ্যে কালার কি চারটা?
জি আপু।
ওকে, নেক পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কাজ, সালোয়ারের নিচে কাজ আছে। ড্রেসেরটা হচ্ছে জাম, পুরো সুতাটা ম্যাচিং সুতা, সিকোয়েন্সেরও একটা কাজ থাকবে। দাম কত এটা?
এটা আপু থাকবে 1700 টাকা।
1700 টাকা। এই যেটা একটা আছে সেম 1700 টাকা, 36 থেকে 46 সাইজ 1700। আরেকটা কালার যেটা রয়েছে এই কালারটা, প্রাইস একই, মাত্র 1700 টাকা, 36 থেকে 46 সাইজ। এটা লাস্ট কালার রয়েছে এই যে মাস্টার্ড কালার, একই দাম 1700 টাকা।
জি আপু, 1700 টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার আছে, পুরোটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ার ওড়নার সাথেই হবে। দাম কত আনারকলিটা?
এটা আপু 1550 টাকায় থাকবে।
1550। এটাও সেম অফারে 1550। এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, ঠিক আছে, 1550 সেম।
জি আপু। জি আপু।
আরো কালার দেখাচ্ছি, মাত্র 1550। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1550। এটা দেখেন সেম দাম 1550 টাকা, সালোয়ার সেম থাকছে মাত্র 1550। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1550। আচ্ছা, ওড়নাটা কিন্তু কাজ করা, মাত্র 1550। লাস্ট ওয়ান যে ড্রেস ডিজাইনটা দেখাবো এটা না খুবই সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন। ড্রেসের মধ্যে কালার হবে টোটাল আপনাদের 5টা কালার। এটা দেখেন পুরোটা মিরর দিয়ে কাজ করা ড্রেসের, সুতার কাজ, স্টোনের কাজও আছে, ওড়নাটা অল ওভার কাজ, লাক্সারি জর্জেটে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ, মাত্র 1800 টাকা। এটা দেখেন ব্ল্যাকের উপর একই দাম, অনলি 1800 টাকা। সালোয়ার সেম, মাত্র 1800 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, একই দাম 1800 টাকা। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। প্রাইস একই 1800। এটা জাম কালার, সেম দাম, অনলি 1800।
জি আপু।
নিতে হলে চলে আসতে হবে এলোমোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের সাথে এটা তলা, 1713। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।